Good morning সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকের দিনটা হচ্ছে সোমবার। সোমবার দিনের এই vlog এ আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সঙ্গে থেকে এই পুরো vlogটাই দেখার চেষ্টা করবেন, আশা করছি ভালোই লাগবে। তো এখন দেখছেন ন্যান্সিকে আমি ব্রেকফাস্ট করাচ্ছি, ও একটু আগেই উঠল। আসলে কি হয়েছে, আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছিলো, তারপরে না আমি ভাবলাম ন্যান্সি যখন ঘুমোচ্ছে তো আমি স্নান আর পুজোটাও সেরে নিই। তারপরে আমি যখন স্নান করতে করে বেরোলাম দেখলাম উঠে পড়েছে। তারপর কি করব, ওই অবস্থায় তো আর পুজো করতে বসতে পারি না, কারণ পুজো করতে বেশ সময় লাগে আমার। তো আমি ভাবলাম যে আগে ন্যান্সিকে ফ্রেশ ট্রেশ করিয়ে কিছু খাইয়ে দিয়ে ওকে একটা স্টেবল কন্ডিশনে নিয়ে এসে তারপর না হয় আমি ধীরে সুস্থে পুজোটা করব। তো সেই কারণেই সেই মতো চললাম। আর ওকে আমি দেখলেন খাইয়ে দিলাম। আর যেহেতু ভাত খাওয়াতে গেলে একটু সময়টা বেশি লেগে যাবে, তাই ভাবলাম যে সেরেগ্রোটা এখন খাইয়ে দিই, তারপরে পরে না হয় ভাত মেখে খাওয়ানো যাবে, তো কিছুটা টাইম পাওয়া যাবে, তাই জন্য ব্রেকফাস্টে ওকে সেরেগ্রোই খাইয়ে দিয়েছি। দিয়ে ও এখন খেলছে, আর আমি এদিকে জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। তবে ও ছাদে রয়েছে আমার সঙ্গে, কারণ কি ওকে নিচে একা রেখে আমি ছাদে আসতে পারি না, বেশ অনেকটা সময় লেগে যায় জামা কাপড় মেলতে। তো ভাবলাম ওকে নিয়ে আসি, ও আগে ছাদে একটু ঘুরে নেবে, একটু রোদ্দুরও পাবে, কারণ ওকে স্নান করিয়েছি আজকে শ্যাম্পু করে, মানে শ্যাম্পু করিয়ে দিয়েছি, সাবান দিয়ে ভালো করে স্নান করিয়েছি।
সোমবারে পুজো হয়ে গেছে,
যেহেতু গতকাল করাতে পারিনি তাই আজকেই করালাম।
পুজো হয়ে গেছে, অনেকগুলো কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে সোমবার দিন। আজকে সব কিছুই অফ ক্যামেরায় সেরে নিয়েছি, কিন্তু আজকে ভিডিও আমি যেহেতু শ্যুট করব ভেবে রেখেছি, তাই আমি পরে যে কাজগুলো করব টুকিটাকি সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকুন, আশা করছি ব্লগটা ভালো লাগবে। সকালে ব্রেকফাস্টে আজকে খাচ্ছি দই চিড়ে। আজকে সোমবার নিরামিষ, দই চিড়ের থেকে ভালো খাবার আর কি হতে পারে সকালে।
তো এখন একেবারে চলে এসেছি দুপুরবেলা তিনটে সাড়ে তিনটে নাগাদ। তো ছাদে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমাদের লাঞ্চ করা অনেক আগেই হয়ে গেছিলো, তো ন্যান্সিকে ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে ভাবলাম যে হাতে যখন একটু সময় আছে, ন্যান্সি ঘুমোচ্ছে, তো ছাদের কাজটা সেরে আসি। তো জামা কাপড়গুলো আমি তুলে নিলাম, আর শুকিয়েও গেছে, এত সুন্দর রোদ উঠছে এখন। আর সকালবেলা যেহেতু জামা কাপড়গুলো কাচা হয়, অনেকটা সময় পায় ছাদে আর শুকিয়ে যায়, তো এটা বেশ ভালো খবর। তো ওই কারণেই জামা কাপড় নিয়ে। আর এই সোয়েটারটা দেখছেন, এইটা না হালকা ভেজা, খুব বেশি যে ভেজা তা না, হালকা ভেজা। কাল সকালবেলাও না হয় একটু রোদ খাইয়ে নেব, তাই এটাকে শেডে মিলবো আর বাকি জামা কাপড়গুলোকে পরে ভাঁজ করে নেব। তো এদিকে দেখছেন আমি একটু গাছের যত্ন করতে এসেছি, আর ন্যান্সি এরই মধ্যে উঠেও পড়েছে। তো ভাবলাম যে ঠিক আছে ন্যান্সিকে ছাদে নিয়ে আসি, কারণ আমি ছাদে ছিলাম তখনই আওয়াজ পাচ্ছিলাম মা মা করে কাঁদছিল। দৌড়ে গিয়ে নিচে গেলাম, গিয়ে ওকে আবার বললাম যে চলো তাহলে ছাদে চলো আমার সঙ্গে, ছাদের কিছু কাজ সেরে নেব। তো এদিকে দেখছেন আমি চলে এসেছি ন্যান্সিকেও নিয়ে, আর একটা টুল এনেছি, ও বেশ বসতে পারে টুলে সেই কারণে। তো এদিকে দেখছেন গাছগুলোকে কাটিং করছি। অ্যাকচুয়ালি কী বলুন তো, এই গাছগুলোর কিছু কিছু জায়গায় পাতা দেখলাম শুকিয়ে গেছে, ডালও শুকিয়ে গেছে। তো শুকিয়ে যাওয়া ডালগুলো রেখে দেওয়া ঠিক নয়, কেটে দিলে ভালো, না হলে না ওইটা ছড়াতে থাকে পুরো গাছেই, পুরো গাছটাকেই শুকিয়ে দেবে একটা টাইমের পর। তো সেই জন্য ওগুলোকে সময় থাকতে বাদ দিয়ে দেওয়া উচিত কেটে। তো সেই কারণেই আমি সেই মতোই কাজটা করছি। আর কাটিং করলে কি হয়, বেশ পরিষ্কার লাগে, দেখতেও সুন্দর লাগে। আর যেহেতু পাতা ঠাতা অনেকটা নিচে পড়েছে, তো ভাবলাম ছাদটাকেও ওই যে জায়গাগুলো পাতা পড়েছে সেগুলোকে ঝাড় দিয়ে দেব, ঝাড় দিয়ে ওগুলোকে জমিয়ে রেখে দেবো। আগামীকাল তো মঙ্গলবার, ময়লা গাড়ি তো আসে, তো আমি ওগুলোকেও ফেলে দিতে পারবো। ওই কারণে আজকের দিনটাই বেছে নিলাম এই কাজের জন্য। তো দেখছেন আমি ভালো করে এগুলোকে মানে ছাঁটাই করে দিলাম পাতাগুলোকে, যেগুলো খারাপ হয়ে গেছিলো সেগুলো একটা প্লাস্টিকে ভরে রেখেছি। আর যে জায়গাগুলো গুড়ি গুড়ি পাতা পড়ে থাকে না, সেই জায়গাগুলো ভালো করে এই টবগুলো সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। এই কাজটা করতে আমার অনেক সময় লেগে যায়, মানে কি বলবো, আমি এসছিলাম সেই সাড়ে তিনটে এরকম নাগাদ, আর কাজটা সারতে সারতে আমার প্রায় চারটে কুড়ি পঁচিশ মতো হয়ে গেছিলো। তো দেখছেন এখন হালকা রোদ আছে পেছন দিকে, কিন্তু রোদটা যেহেতু দেওয়ালটা রয়েছে তাই রোদটা দেখা যাচ্ছে না। একটু পরেই আবার সন্ধে লেগে যাবে, তো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি। আর ন্যান্সিকেও ছাদে নিয়ে এসেছি। এই কাজটা হয়ে গেলে তারপর গাছগুলোতে জল দিয়ে দেব। জল দেওয়ার পর তারপরে নিচে যাব, নিচে গিয়ে একটু ফ্রেশ হয়ে নেব। তারপর সন্ধেবাতি দিয়ে চা করব, চা করে চা খাবো। আর ন্যান্সিকেও কিছু খাওয়াতে হবে, তাই ওকেও যখন আমি চা খাবো একটু মেরি বিস্কিট দেবো খেতে, আর পরে ওকে অন্য খাবার, ভারী খাবার কিছু খাইয়ে দেব। তো যেহেতু চা করছি এখন, আর দেখুন চা করতে গিয়ে দেখলাম বিস্কিটের ডাব্বাটা ফাঁকা হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে বিস্কিট ঢেলে নিচ্ছি। আর এই টোস্ট বিস্কিটগুলো না একসাথে বড় প্যাকেট কেনা হয় তো, যে কারণে একটু একটু করে প্যাকেটগুলো ছোট ছোট করেই ওর মধ্যেই দেওয়া থাকে, তো একটা একটা করে ভাঙি আর এভাবে খেয়ে শেষ করি আর কি বিস্কুটগুলোকে। আর টোস্ট বিস্কুট দিয়ে দুধ চা খেতে অসাধারণ লাগে। এদিকে দেখছেন ন্যান্সিকেও বিস্কিট দিয়েছি খেতে, আর পাশে বসে আমিও চা খেয়ে নিচ্ছি। আজ যেহেতু সোমবার, আজ আর কোনো আঁশের খাবার খাওয়া যাবে না, অল নিরামিষ। আর এদিকে দেখুন পুতুলটাকে কি সুন্দর টুপিটা পরিয়েছি। এটা অ্যাকচুয়ালি ন্যান্সির টুপি, কিন্তু হালকা ছোট হয়ে গেছে, এটা আমার মাই দিয়েছে। এই তো এইবার যখন গেলাম দিদির ওখানে তখন মা দিয়েছিল এটা, তো এটাই ভাবলাম পরাই, কিন্তু দেখলাম একটু ছোট হয়েছে, কিন্তু তবুও এই বছরটা পরতে পারছে। আর তারপরেই চলে এসেছি কিছুক্ষণ রেস্ট নিয়ে এই বিছানাটা গোছাতে, কারণ আমি তো বলেছিলাম গতকালের ভিডিও যারা দেখেছেন তারা জানেন যে আমি বলেছিলাম এই আগামীকাল বিছানার চাদরটা পাল্টে দেব। তো আজকে আগামীকাল মানে আজকের দিনটাই, তো চলে এসেছি বিছানার চাদরটা পাল্টে দিতে। সব বালিশের কভারগুলোও চেঞ্জ করে দেব। বেডশিটটা পেতে দিই, তারপর ফ্রেশ বিছানা যখন থাকবে তখন না হয় ন্যান্সিকে আবার ফ্রেশ করিয়ে দেবো তেল ঠেল মাখিয়ে, কারণ দুবার করাই। আর আজকে যেহেতু শ্যাম্পু করেছে তো চুলটা কিরম হয়ে আছে, মানে বুঝতেই পারছেন চোখে পড়ে থাকে। আসলে চুলটা একটু বড় হয়েছে আগের থেকে, তো এখন চোখে পড়ে থাকে, পাগলি পাগলি মতন লাগছে। তো ওই কারণে ভাবলাম ওকে তেল ঠেল মাখিয়ে ভালো করে চুলটাও বেঁধে দেবো। কিন্তু ও চুল বাঁধলেও রাখে না বেশিক্ষণ, গার্ডারটা টেনে খুলে ফেলে। এটা প্রতিদিনেরই কাজ, যতবার চুল বাঁধবো ততবার গার্ডার খুলে ফেলে দেবে, এই করে ও। আর এদিকে দেখছেন বালিশের ওয়ারগুলো অলরেডি আমার লাগানো হয়ে গেছে, একটা বাকি ছিল সেটাও এখন পরিয়ে দিচ্ছি। দিয়ে এখন বিছানাটা সুন্দর করে সেট আপ করে দেব, আর তারপর ন্যান্সিকে ফ্রেশ করিয়ে দেব। তো আপনাদের আমার এই vlog গুলো কেমন লাগে আমাকে জানাবেন, আর এই ভিডিওটা পার্টিকুলার এই ভিডিওটাও যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দেবেন। আর যে বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি সাবস্ক্রাইব করে রেখেছেন অলরেডি তাহলে ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন। আর আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো লাগে আপনারা কমেন্ট করলে, আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন।
টাকা আমার দিকে। এই ন্যান্সিকে আবার তেল টেল মাখিয়ে ফ্রেশ করিয়ে দিলাম। এবার আমি যাচ্ছি রান্না করতে, রাতের রান্নাটা করব। হ্যালো বলে দাও।
হ্যালো।
হুম, চলো ঠিক আছে, তুমি খেলো, পুতুলগুলো দিয়ে খেলো। হ্যাঁ।
তো রাতে রান্না বলতে একদম সাদামাটা রান্নাই হবে, রুটি হবে, প্রতিদিনই রুটি করি আসলে। আর এদিকে দেখছেন বিনস আর আলু কেটে নিয়েছি, অ্যাকচুয়ালি মাখা মাখা একরকম তরকারি করব। যেহেতু আজকে নিরামিষ তো নিরামিষ রান্নাই হচ্ছে, কোনো পেঁয়াজ দিয়ে রান্না হবে না। আর এদিকে দেখছেন আমার কড়াইটা বসানো হয়ে গেছে, এর মধ্যে সর্ষের তেল একটু দিলাম। এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে এই বিনস আলুটা ছেড়ে দেবো।
বেশ ভালো করে কড়া করেই ভাজবো প্রথমে বিনস আর আলুটাকে, তারপরে সামান্য জল দেব, নুন হলুদ একটু জিরে গুঁড়ো একটু ধনে গুঁড়োও দিয়েছি, আদাটা আজকে দিইনি। তো এগুলোকে ভালো করে কড়া করে ভেজে তারপর শেষে একটু জল দেব, দিয়ে একটু আরও সুন্দর করে কষিয়ে নেব। পরে গিয়ে না মনে পড়লো যে কিছুটা কড়াইশুঁটি ছাড়ানো রয়েছে, ফ্রিজে রাখা রয়েছে। তো এই তরকারিটা অর্ধেক হয়ে যাওয়ার পর মনে পড়ে যে যা কড়াইশুঁটিটা দিলে আরও টেস্ট বাড়তো। তবুও কড়াইশুঁটি তো এমনিও খেতে ভালো লাগে, তো সেই জন্য ওই হাফ রান্নার পরই কড়াইশুঁটিটা দিয়েছি। আর এত সুন্দর হয়েছে রান্নাটা আমি বলে বোঝাতে পারবো না। আমি জানি না কেন আমার এইরকম নিরামিষ তরকারি এত ভালো লাগে, বিশেষ করে রুটি দিয়ে অসাধারণ খাই। আর এদিকে দেখছেন আটাটাও মেখে নিচ্ছি, রুটিটাও করব। আর আমার হাজব্যান্ড অফিস থেকেও ফিরে এসেছে, ও বসেছে একটুখানি রেস্ট নিচ্ছে। এদিকে আমি রান্নাটা সেরে নিচ্ছি। ও বলল আজকে তাড়াতাড়ি খেয়ে নেবে, কারণ কি ওর একটু লেখাপড়ার কিছু কাজ রয়েছে পেন্ডিং, সেগুলোকে কমপ্লিট করবে বলছে। তো এদিকে আটা মাখা হয়ে গেছে, এবার আমি রুটিটাও করে নেব আর ওদিকে তরকারিটাও হচ্ছে। আর ন্যান্সির জন্য আলাদা করে দুধ গরম বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, ওই দুধটা ফুটছে, তারপরে রুটিটা হলে রুটিটা ছিঁড়ে ওই দুধের মধ্যে দিয়ে দেবো। আর একটুখানি সামান্য মানে গরম থাকবে, মানে উষ্ণ গরম করে ওই খাবারটাই ওকে খাইয়ে দেবো, কারণ দুধটা সবে সবে জাল দিয়েছি, যার কারণে অনেকটাই গরম আছে। তো একটু ঠান্ডা হতে দেবো কিছুক্ষণ, ততক্ষণে আমাদের খাওয়া হয়ে যাবে। তারপরে ন্যান্সিকে খাইয়ে তারপরে ওকে যেভাবে ঘুম পাড়াতে হয় ঘুম পাড়িয়ে দিয়ে আমাদেরও আজকের মতো রুটিন কমপ্লিট। তো এইভাবেই চললাম আজকে, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর রুটিগুলো ফুললে খুব ভালো লাগে।
রাতের রান্না খাওয়া হবে এবার।
পুরো ক্লিন করে নিয়েছি রান্নাঘর খুব সুন্দর করে মেজে ঘষে। তো আবার দেখা হবে নেক্সট vlog এ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care of yourselves.
কেউ বিয়ে বলে তো।
হুম হুম হুম।